চার বিয়ে করা সুন্নত, এটা একটা ভুল ফাতোয়া, বুঝলেন? বিয়ে একটা, পারলে লাগলে দুইটা, পারলে লাগলে তিনটা, পারলে লাগলে চারটা। বাঙালির তো বডি ফিটনেস নাই, বডি ফিটনেস আছে বাঙালির? মৌলবি আর বক্তা বের হইছে, যুবকদেরকে উৎসাহ দেয়, চারটা করে বিয়ে করো, চারটা করে বিয়ে করো। তো চার বিয়ে করবে, সংসার চালাবে কি? কথা বল। বক্তার তো পকেট গরম, সে তো পারে চারটা, কিন্তু যুবকদেররা তো একটাও করতে পারতেছে না। তো চার বিয়ে করে ঘরে অশান্তি সৃষ্টি হবে না? কথা বলেন। চার বিয়ে করা সুন্নত, এটা একটা ভুল ফাতোয়া, বুঝলেন? বিয়ে একটা, পারলে লাগলে দুইটা, পারলে লাগলে তিনটা, পারলে লাগলে চারটা। বাঙালির তো বডি ফিটনেস নাই, বডি ফিটনেস আছে বাঙালির? একটাতেই কাইট, আবার চারটা বিয়ে কেমনে করে? তারপরে বউ পালার সাধ্য আছে? কথা বলেন। আল্লাহর অলিগণ একাধিক বিয়ে করতেন। শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ একাধিক বিয়ে করছেন, মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তিন বিয়ে করছেন, মৌলানা শাহ কারামত আলী জৌনপুর রহমতুল্লাহ তিন বিয়ে করছেন। তাদের ওই বিয়ে করার মধ্যেও ছিল ইবাদত, দিলের সাফাইয়ের জন্য তারা এটা করতেন। কিসের জন্য? দিলের সাফাইয়ের জন্য এটা করতেন। আরেকটা কারণ আছে, আল্লাহর দিনের এত বেশি ফিকির করতেন তারা, দাওয়াত ও তাবলীগের কাজ করে ঘরে এসে কিছুটা মানসিক স্বস্তির জন্য তারা একাধিক স্ত্রী রাখতেন। কথা বুঝতে পারছেন? এটার একটা কারণ হচ্ছে মানুষের দিল, এটাকে বলা হয় কলব। কি বলা হয়? কালব না, কালব মানে কুত্তা, কলব উচ্চারণ ঠিক করতে হবে। পীর সাহেব তালিম দিতেছে, কলব বলে না, বলে কাল্ব, কাল্ব ঠিক করেন, কাল্ব ঠিক করেন, এটা হইল নাকি? উচ্চারণটা কি হবে? কলব। মানুষের কলব, এই হৃদয়টা, এটা যখন স্রষ্টামুখী থাকে, বুঝলেন, তখন মওজুদাতের সাথে এটার কোনো সম্পর্ক থাকে না। মওজুদাত মানে সৃষ্টি। আল্লাহ হচ্ছেন মুজিদ। আল্লাহ কি? মুজিদ, তিনি স্রষ্টা। তো মানুষের অন্তর যখন স্রষ্টামুখী হয়ে যায়, তখন আলা এক, এই পৃথিবীর সবকিছু থেকে তার সম্পর্ক ছিন্ন হয়ে যায়।
ঠিক না? আল্লাহ তাআলা ওই মানুষটার পক্ষে পৃথিবীতে আর সংসার করা সম্ভব না, সংসার করা। তা আল্লাহ তাআলা মমিনের জন্য আলা এক, অর্থাৎ বস্তু জগতের কিছু জিনিসকে তার জন্য হালাল করে দিচ্ছেন, বৈধ করে দিচ্ছেন, যেন সে স্রষ্টার ইবাদতের পাশাপাশি সৃষ্টির সাথে সম্পর্ক রাখতে পারে। আর এই কারণে আল্লাহর অলিগণ একাধিক বিয়ে করতেন। আর দ্বিতীয় কারণ হচ্ছে তারা দ্বীনের ফিকির করে যখন ক্লান্ত হয়ে যেতেন তখন মানসিক স্বস্তির জন্য একাধিক স্ত্রী তারা রাখতেন। তো তাদের একাধিক বিয়ে, আমাদের একাধিক বিয়ে, আর কাফের মুশরিকদের একাধিক বিয়ে একই উদ্দেশ্য? কথা বলেন। আল্লাহ তাআলা এই পৃথিবীতে এই বস্তুগুলোর কথা যেগুলো বললেন, নারীর প্রতি ভালোবাসা, সন্তানদের প্রতি আকর্ষণ, কারি কারি সোনা রূপা, নির্বাচিত ঘোড়া, গবাদি পশু এবং কৃষি, এ সব কিছুকে সুশোভিত করেছেন। তারপর বলছেন দালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, এ সব হচ্ছে দুনিয়ার তুচ্ছ নগণ্য সম্পদ ছাড়া আর কিছু না। ঠিক এর পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম লিল্লাযীনা ইত্তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ। ঠিক এর পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি উম্মতকে বলুন, হাল উনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম, যে সম্পদগুলোর কথা উল্লেখ করা হয়েছে, সম্পদগুলো মনে আছে না? কথা বলুন। নারীর প্রতি টান, সন্তানদের ভালোবাসা, কারি কারি সোনা রূপা, পছন্দসই ঘোড়া, গবাদি পশু, কৃষি, এর মধ্যে কিন্তু সব সম্পদ চলে আসছে, সব সম্পদ চলে আসছে। এর বাইরে মানুষের কিছু চাওয়া পাওয়া নাই। কথা বুঝতে পারছেন? হে রাসূল, আপনি বলুন, এ সব কিছুর চেয়ে উত্তম বিষয় তোমাদেরকে কি বলবো? লিল্লাযীনা তাকাও, যারা আল্লাহকে ভয় করেছে তাদের জন্য আল্লাহর কাছে আছে ইনদা রাব্বিহিম জান্নাত, তাদের জন্য, তাদের মুত্তাকিদের জন্য, আল্লাহকে যারা ভয় পায় তাদের জন্য, সবার জন্য না, তাদের জন্য তাদের রবের কাছে আছে কি অসংখ্য জান্নাত।
তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাত সমূহের নিচ দিয়ে স্বচ্ছ পানির নহর প্রবাহিত। খালিদিনা ফিহা, যেখানে তারা অনন্তকাল থাকবে। ও আজওয়াজুম মুতাহহারা, আর সেখানে তাদের জন্য রয়েছে অসংখ্য পবিত্র স্ত্রী। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ বলেছেন আজওয়াজুম মুতাহহারা, বেহেশতের স্ত্রীগণ হবে পবিত্র, কারণ তাদের গোসলের দরকার হবে না। সুবহানাল্লাহ। বেহেশতীদেরকে আল্লাহ তাআলা যে স্ত্রী দিবেন তার তো তুলনাও নাই। আছে? আছে? আপনার দুনিয়ার স্ত্রী যত সুন্দরী হোক, মিস ওয়ার্ল্ড, বয়স বাড়লে তার চামড়া কুঁচকে যাবে, তারপরে বয়স বাড়লে চামড়া কুঁচকে যাবে, সৌন্দর্যে ভাটা পড়বে, ঠিক না? এক সময় আপনার আকর্ষণ চলে যাবে। আর বেহেশতে আল্লাহ যে স্ত্রী দিবেন, হাদিস সাক্ষ্য দেয়, মমিন একবার তাকায় সৌন্দর্য উপভোগ করবে, দৃষ্টি ফিরে আবার তাকাবে, সৌন্দর্য বেড়ে যাবে, আবার চোখ ফিরাবে, আবার তাকাবে, সৌন্দর্য বেড়ে যাবে। অনন্তকাল তাদের প্রতি আকর্ষণ এক জাররা পরিমাণ কমবে না। তারপর আল্লাহকে যারা ভয় পাবে তাদের জন্য সবচেয়ে বড় পুরস্কার ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ। আহা, এটাই তো চাই, তাদের রবের পক্ষ থেকে তাদের জন্য সন্তুষ্টি। বুখারী শরীফের হাদিস, বেহেশতীরা বেহেশতে চলে যাবার পরে, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে আল্লাহ তাআলা আপন বেহেশতি বান্দাদের সামনে উপস্থিত হবেন। বলবেন, বান্দারা তোমরা কি আমার উপর রাজি, সন্তুষ্ট আছো? তারা বলবেন, আল্লাহ তুমি এত নেয়ামত দিয়েছ, এত মর্যাদা দিয়েছ, সৃষ্টি জগতে কাউকে, কোনো সৃষ্টিকে এত সম্মান করো নাই, তোমার হাবিবের উম্মত হওয়ার কারণে আমাদেরকে যে সম্মান করছো, আমরা রাজি আছি। আল্লাহ বলবেন, সবচেয়ে বড় খুশির খবর তো জানাই নাই, এখন বলছি শোনো, আমি আল্লাহ তোমাদের উপর রাজি হয়ে গেলাম, আর কোনোদিন নারাজ হব না। এটা হচ্ছে রিদওয়ানুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি। বলেন সুবহান। এই সব নাজ ও নেয়ামত তাদের জন্য যারা আল্লাহকে ভয় করবে, ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে যথার্থভাবে ভয় করো, যথাযথ ভয় করো, হক আদায় আল্লাহকে যতটুক ভয় করা দরকার ততটুক ভয় করো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা। মানুষ যত বেশি ঈমান আনার পর আল্লাহকে ভয় করবে, তার সম্মান মর্যাদা তত বাড়বে। পরকালে তার জন্য আছে জান্নাত। পরকালে কি আছে? জান্নাত। আম বান্দা যারা, তারা জান্নাতের অপেক্ষা করে, আর আল্লাহর জান্নাত মুত্তাকিদের অপেক্ষা করে। ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। আল্লাহর মুত্তাকি বান্দাদের জন্য জান্নাতকে নিকটবর্তী করা হয়েছে। সুবহানাল্লাহ। অর্থাৎ মুত্তাকিগণ মৃত্যুর সাথে সাথে জান্নাত পাবে। এখানে পার্থক্য আছে না? সাধারণ বান্দারা জান্নাতের অপেক্ষায় আছে, আর জান্নাত মুত্তাকিদের অপেক্ষায় আছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন তাজরি মিন তাহতিহাল আনহার উকুলুহা দাইমু ওয়া জিল্লুহা তিলকা উকবাল্লাযীনা তাকাউ ওয়া উকবাল কাফিরিনান নার। সে জান্নাতের সিফাত বৈশিষ্ট্য যে জান্নাত ওয়াদা করা হয়েছে মুত্তাকিদের জন্য, তার নিচ দিয়ে স্বচ্ছ পানির নহর প্রবাহিত। উকুলুহা দাইমু ওয়া জিল্লুহা, সে জান্নাতের খাদ্য চিরস্থায়ী, ছায়াটাও চিরস্থায়ী। সুবহান। তিলকা উকবাল্লাযীনা তাকাউ, সে জান্নাত হচ্ছে যারা মুত্তাকি তাদের আবাসস্থল। ওয়া উকবাল কাফিরিনান নার, আর কাফেরদের আবাসস্থল হচ্ছে জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। প্রিয় সুধী, যে ব্যক্তি যত বেশি তাকওয়া অবলম্বন করবে, সে ব্যক্তি তত বেশি আল্লাহ ও তার রাসূলের নৈকট্য লাভ করবে। একজন সফল মুসলিম, প্রকৃত মুসলিম, আল্লাহওয়ালা বুজুর্গ বান্দা হতে ইমানের পর সবচেয়ে বড় জরুরি বিষয় কি? জোরে বলতে হবে। সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন? রসুল্লাহর উম্মতের মধ্যে যারা মুত্তাকি তাকওয়াবান, তারা কখনোই রসুলুল্লাহর নাজরে কারাম থেকে দূরে যায় না।